আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকালবেলা আমার স্বাস্থ্যটা এতটাই খারাপ লাগছে, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা। আর গত 2 দিন ভিডিও আপলোড করিনি, ইচ্ছে করেনি এই কারণে। আমার অনেক প্রিয় আপু জিজ্ঞেস করছিল, আপু রেগুলার ভিডিও দিতেন, এখন কেন আর দিচ্ছেন না? তো আসলে এমনিতেই হঠাৎ করে ভালো লাগছিল না, এই কারণে আর ভিডিও দেইনি। আজকে সকাল বেলা থেকে এত পরিমাণে মাথা ব্যথা, ভেবেছি আজকেও আর দিব না। পরে মনে হলো যে না, এমনিতেও 2 দিন হয়ে গিয়েছে, আজকেও যদি না দিই তাহলে 3 দিন হয়ে যাবে, এটা চ্যানেলের জন্য ভালো হবে না। এ কারণে আজকে যত কষ্টই হোক ভিডিওটা করছি আর কি। সকালে আপনাদের ভাইয়ার জন্য কি নাস্তা দিয়েছি দেখতেই পেয়েছেন, আম, তারপর ডিম, মিষ্টি, এক প্যাকেট বিস্কুট ছিল, এগুলো দিয়েই আজকে সকালে ওকে নাস্তা দিয়েছি ফাঁকিবাজি করে। আর আমি তো অল্প স্বল্প খেয়ে নেই সকালে। একটা ডিম সেদ্ধ নিয়েছি আর কিছুটা চীনা বাদাম নিয়েছি। আজকে শসা শেষ হয়ে গিয়েছে, না হলে একটু শসার সালাদ করে খেতাম। তো এই তো খাওয়া দাওয়ার পর দেখলাম যে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, মাশাআল্লাহ, ওয়েদারটা একদম ঠান্ডাটে ওয়েদার, খুব ভালো লাগছিল। বাহিরে এত বৃষ্টি হলে কার না ভালো লাগে। আমার পুরো বাসা অন্ধকার হয়ে গিয়েছে, বাহিরে এত পরিমাণে বৃষ্টি আর মেঘ হয়েছে, মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। পুরোটা ওয়েদার ঠান্ডা হয়ে গিয়েছে। আমি একটু বাহিরে হাত বাড়াচ্ছিলাম, কারণ বৃষ্টির পানি হাতে নিতে কার না ভালো লাগে। আমি যদি এখন ছাদে যাই পুরোটা ভিজে যাব, না হলে একটু ছাদে গিয়ে দাঁড়িয়ে থাকতাম। খুব ভালো লাগছে। এই বৃষ্টির সময়ে গাছপালার অবস্থা খুবই ভালো হয়, কারণ বৃষ্টির পানি পেলে গাছের গ্রোথটা খুব ভালো হয়। বিশেষ করে আমার যে মাধবীলতা গাছ, সেই সাথে নয়নতারা, এগুলো তো অনেক ভালো হয়েছে। তারপর যেই অপরাজিতা আছে, অপরাজিতার তো এক একটা পাতা অনেক বড় হয়েছে বৃষ্টির পানি পেয়ে। তো যাই হোক, বৃষ্টিতে একদিক দিয়ে ভালো হচ্ছে, আরেক দিক দিয়ে খারাপও হচ্ছে। কিছু মানুষ ডুবে যাচ্ছে বৃষ্টিতে, বৃষ্টির পানি পড়ে, আর কিছু মানুষ আমরা খুব আনন্দিত হচ্ছি বৃষ্টি পেয়ে। এক একজনের অবস্থা এক এক রকম, কারো পৌষ মাস, কারো সর্বনাশ, এই আর কি। আমি এখানে টেবিলে যেই খাবার খেয়েছি, তারপর কিন্তু অনেকক্ষণ সময় রেস্ট করেছি, মানে শুয়েছিলাম, কোনোভাবেই ভালো লাগছিল না। তারপর আবার যখন একটু ভালো লাগছে তখন এসে আর একটু কাজ করছি, এরকম করে আজকের দিনটা চালিয়ে দিচ্ছি। বৃষ্টি হলে তো এমনিতেই কাজকর্ম করতে ভালো লাগে না, তার উপর শরীর খারাপ।
তো অনেকক্ষণ সময় আমি নাস্তা করার পর রেস্ট করেছি। নাস্তা করে যে থালাবাটিগুলো ছিল সেগুলো সব টেবিলে রেখে চলে গিয়েছি, মানে নাস্তাটা করে সাথে সাথে শুয়ে পড়েছি। তারপর এখানে হচ্ছে অনেকক্ষণ পর এসে এক দুইটা পেয়ারা কেটে নিচ্ছি, বাবুদেরকে দিয়ে দিলাম, আর আমি 2 পিস পেয়ারা খেয়ে নিচ্ছি। আপনারা কিন্তু যারা ডায়েট করেন তারা চেষ্টা করবেন যে কোনো একটা ফল খেতে। তো আমি এখন যেহেতু আমার বাসায় অনেকগুলো পেয়ারা আছে, তাই আমি চেষ্টা করছি প্রতিদিন অল্প কিছুটা পরিমাণে হলেও পেয়ারা খেতে। আর এটা হচ্ছে যখন আমি নাস্তার পর দুপুরে লাঞ্চের মাঝখান বরাবর যে টাইমটা, ধরেন 11টা 12টা, ওই টাইমটাতে একটু খাই। কারণ যেহেতু অল্প পরিমাণে খাবার খাই, ক্ষুধা লাগবে, এটাই তো স্বাভাবিক। আমারও খুব ক্ষুধা লাগে, কিছুই করার নেই। যেহেতু একটা জিনিস শুরু করেছি ডায়েট করা, সেটা তো কমপ্লিট করতেই হবে, তাই না? তো এখানে আমি হচ্ছে পেয়ারাটা খেয়ে বাচ্চাদেরকেও পেয়ারা দিয়ে এসেছি। এখন বেডরুমটাকে একটু গুছিয়ে নেব, যদিও সকালে গুছানো হয়ে গিয়েছে, তারপরেও ওই যে একটু আগে শুয়েছিলাম, এ কারণে তো একটু নষ্ট হয়েছে, তো সব গুছিয়ে নেব। আর এদিকে সেদিকে কাপড় ছড়িয়ে ছিটিয়ে থাকলে আমার কাছে একদমই ভালো লাগে না। এই কাজটা আপনাদের ভাইয়া করে, যখনই গেঞ্জি খুলে সাথে সাথেই গেঞ্জিটা ছড়িয়ে ছিটিয়ে রাখে, তাওয়াল গামছা সবই ছড়িয়ে ছিটিয়ে রাখে, সেগুলো আমি একটু ভাঁজ করে দিচ্ছি। সেই যে সকালে লুঙ্গি খুলে গিয়েছে সেগুলো এভাবে পড়ে আছে। আসলে যেদিন কাজ করতে ইচ্ছে করে না সেদিন কোনো কিছুই ভালো লাগে না, তারপরেও বাধ্যতামূলকভাবে করতেই হয়, না করলেও আর হয় না। তো এগুলো আমি হচ্ছে এখন ওয়ার্ড্রোবে রেখে দেব। তারপর পুরোটা খাট ভালো করে ঝাড় দিয়ে নেব। খাট যতই ঝাড়া হোক, খাট যদি টান টান করে না ঝাড়া হয় তাহলে একদমই ভালো লাগে না। যতই দেখা যাক যে টান টান আছে, একদম টান টান করে রাখলে আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে টান টান করে নিচ্ছি, আর কিন্তু দুপুরে শোয়ার আগে একটু নষ্ট হবে না, আমি এরকমভাবেই রাখার চেষ্টা করি। আর এই তো ড্রেসিং টেবিলটা একটু এলোমেলো ছিল, সেটাও গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে সাইড টেবিল বক্সটাও গুছিয়ে নিলাম। পুরোটা বাসা এখন ঝাড়ু দিয়ে নেব, তবে একটা একটা রুম করে ঝাড়ু দেব। প্রথমে যেহেতু বেডরুমটা গুছিয়ে ফেলেছি, তো বেডরুমটাই এখন একটু ঝাড়ু দিয়ে নেব। আমার বেডরুমটা যেহেতু অনেকটাই ছোট, এ কারণে বেডরুমে ঝাড়ু দেওয়ার মতো কোনো জায়গাই নেই। তাও আল্লাহ যতটুকু দিয়েছে ততটুকুতেই শুক্রিয়া। যদি এতটুকু না হতো তাহলে কি করতাম? যেহেতু নিজের বাড়ি, ছোট হলেও তো থাকতে হবে, তাই না? এটা তো আর ফেলে দেওয়ার কোনো অপশন নেই। তো যতটুকু হয়েছে এতটুকুতেই শুক্রিয়া আদায় করতে হবে, যেহেতু নিজের বাসা। যদি এতটুকু না হতো তাহলেও তো এখানে থাকতে হতো, তাই না? যদি আরও ছোট একটা স্পেস হতো তাহলেও আমাকে থাকতে হতো, কারণ এটা যেহেতু নিজের বাসা, এখানেই থাকতে হবে।
তো তারপরেও যতটুকু আছে ততটুকুতেই চলার মতো হয়, কারণ আমার বেডরুমে কিন্তু মোটামুটি ভালোই জায়গা আছে। ছোটোর মধ্যে হলেও আমার বেডরুমটা মোটামুটি একটা শেপে আছে, যার কারণে চলাফেরা করতে সেরকম একটা সমস্যা হয় না। বেডরুমটাকে ঝাড়ু দিয়ে আমি এখানে পাপোশগুলোকে ভালো করে বাহির থেকে বালু ছাড়িয়ে নিয়ে এসেছি, ভালো করে ঝেড়ে নিয়েছি। এখন বেডরুমটা একদম টিপটপ করে তারপর গুছিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি। পাপোশগুলো জায়গা মতো রেখে আমি হচ্ছে এখানে একটু মাথায় একটু মলম দিতে এসেছি। মাথা মনে হচ্ছে যে ছিঁড়ে পড়ে যাচ্ছে, তো এখানে কিছুটা সময় বসে আমি মাথায় একটু মলম দিয়ে নিয়েছি। বেশ অনেকক্ষণ পরে পরে এক একটা কাজ ধরছি, এই আর কি। কাজ তো আমাকেই করতে হবে, তারপরেও আজকে সময়ের মধ্যে কাজটা কমপ্লিট করতে পারবো না মনে হচ্ছে, এতটাই মাথা ব্যথা। বেডরুমটা দেখতে পাচ্ছেন একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি। তার মধ্যে আপনাদের ভাইয়া আবার বাজার পাঠিয়েছে, কাঁচা বাজার, সেগুলো গুছিয়ে রাখতে হবে। আর এখানে আলু দিয়েছে দুই একদিন আগে, সেগুলো এখনও ঢেলে রাখা হয়নি। অনেকগুলো পেঁয়াজ ছিলেছি, পেঁয়াজের খোসাগুলো পেঁয়াজ যেখানে থাকে সেখানেই রেখে দিয়েছি, মানে এলোমেলো হযবরল অবস্থা করে ফেলেছি। তো এটা তো আমার ভালোই লাগছে না, মনে হলো যে না, যত খারাপই লাগুক না কেন এই কাজটা সেরে নেই। ঘরটা যেহেতু ঝাড়ু দিব তাই ভাবলাম যে এই কাজটা এখনই করে ফেলি, ভালো হবে। পেঁয়াজগুলোকে আমি একটা ঝুড়িতে একটা বলে রেখেছি আর আলুগুলোকে একটা বলে রাখছি। যদিও পেঁয়াজ আলুর টুকরিগুলো অনেকটাই ময়লা হয়ে গিয়েছে, সেগুলোকে আবারও কোনো একটা সময় ধুয়ে ফেলবো, তবে এখন যা আছে তার মধ্যেই আমি রেখে দিচ্ছি। আর সব সময় আমি পেঁয়াজ আলুর ঝুড়িগুলো বা বোলগুলো সোফার নিচে রাখি, যেহেতু বাসাটা অনেকটাই ছোট, এই জায়গাতেই রাখার জন্য স্পেস আছে, এছাড়া কোনো স্পেস নেই। আর সোফার নিচে রাখলে সেরকম একটা দেখা যায় না, আমি একদম নিচে রেখে দিয়েছি। আর এখন সোফার রুমটা ভালো করে আমি অফ ক্যামেরাতে গুছিয়ে নিয়েছি একদম টিপটপ করে। আর এখন হচ্ছে সব জিনিসপত্র সরিয়ে পুরোটা রুম ভালো করে ঝাড়ু দিয়ে নেব। এইটা ঝাড়ু দিয়ে নেওয়া হয়ে গেলেই হয়ে যাবে কি আমার ড্রয়িং রুমটা একদম ঝাড়ু দেওয়া শেষ। আমি পুরোটা রুম ঝাড়ু দিয়ে তারপর ময়লাগুলো তুলে ফেলবো। আমি এমনটাই করি, যখন যেই রুমটা গুছাই সাথে সাথে ওই রুমটা ঝাড়ু দিয়ে ফেলি, এতে করে কাজ অনেকটাই সহজ হয়। আপনারাও যারা করবেন তারা এরকমভাবে কাজ করার চেষ্টা করবেন। আসলে কাজ করতে করতে কাজের ধরন বুঝে ফেলা যায়। আমিও তো একটা সময় কিছুই বুঝতাম না, এখন তো সবই বুঝি কিভাবে কাজ করলে কি করতে হবে বা কিভাবে কাজ করলে খুব সহজে করা যাবে, সবই এখন বুঝি। যাই হোক, অনেকগুলো ময়লা বের হয়েছে। এতগুলো ময়লা যদি একটা ঘরে থাকে ঘরটা কতটা অসুস্থ লাগে, তাই না? আমার কাছে তো খুবই অসুস্থ লাগে। তো আমি হচ্ছে এখানে পুরোটা কিচেন মুছে নেব, তার আগে কিচেনটাকে ভালো করে একটু গুছিয়ে নেই।
যেদিন আপনার শরীরটা অসুস্থ থাকবে সেদিন মনে হয় কত রকমের কাজ যে আপনার মাথার উপর চেপে বসে। এটা কার কার সাথে হয় জানি না, তবে আমার সাথে সব সময় হয়। আমার যেদিন স্বাস্থ্য খারাপ লাগবে সেদিন আমার পুরোটা বাসা একদম হযবরল থাকবে, সেগুলো গুছাতেও পারি না, আবার না গুছিয়েও থাকতে পারি না, মানে এমন একটা অবস্থা। তো আমার কিচেনে যত এঁটো থালাবাটি ছিল সেগুলো ধুয়ে আর গুছাইনি, এভাবেই রেখে দিয়েছি। তো সেগুলো তো থাকলে আমি রান্নাবান্নাই করতে পারবো না, যেহেতু রান্নাঘরটা ছোট, সেগুলো আগে তুলে রাখতে হবে। তো যেগুলো ধোয়া ছিল সেগুলো তুলে রেখেছি, আর যেগুলো ধোয়া লাগবে সেগুলো এখন ধুয়ে তারপর আবারও জায়গা মতো রেখে দিব। তো সব কিছুই আসলে আজকে একটু এলোমেলো, সব কিছুই গুছিয়ে রাখতে হবে, কিছুই করার নেই। এক এক দিন এক এক রকম। যেদিন শরীর ভালো থাকে সেদিন কোনো কাজই থাকে না, আর যেদিন খারাপ লাগে সেদিন অনেক কাজ থাকে। যেই ট্রেগুলো বা কাপ রেসগুলো ধুয়েছি সেগুলোকে এখন জায়গা মতো রেখে দিচ্ছি। এই আরএফএলের লাল তাকটাও আমাকে ভালো করে গুছাতে হবে, কারণ এটা একদমই এলোমেলো বা হযবরল হয়ে আছে। হয়তো বা ভিডিওতে বোঝা যায় না, তবে আমি বুঝতে পারি। তো এটাকে দেখি একটা সময় পরিষ্কার করে নেব। এখন আমি কিচেনটা যেহেতু পরিপাটি করে নিয়েছি, সব সরিয়ে ধুয়ে মুছে, তো এখন হচ্ছে কিচেনটাকে একটু মুছে তারপর কিচেনটা পরিষ্কার করে আমি রান্নাটা বসিয়ে দিব। আজকে যেহেতু বাহিরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনাদের ভাইয়া বলল যে খিচুড়ি আর মাংস রান্না করতে, গরুর মাংস। আমার মনে হলো যে আজকে যদি আমি গরুর মাংসটা রান্না করি আমার স্বাস্থ্যটা আরও খারাপ হয়ে যাবে, কারণ গরুর মাংস রান্না করতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে। তো আমি পাকিস্তানি মুরগি ছিল সেটা নামিয়ে রান্না করে নিয়েছি। আপনাদের ভাইয়াকে বলেছি যে গরুর মাংস রান্না করব, তবে এর মধ্যে আমার মানে মুডটা চেঞ্জ হলো যে না, আজকে গরুর মাংস রান্না করলে আমার ভালো লাগবে না, স্বাস্থ্যটা আরও খারাপ লাগবে। তো এই কারণে মুরগিটাই রান্না করে নেব। এখানে বাইরের ওয়েদারটা দেখেন, কৃষ্ণচূড়া ফুল গাছটা কতটা সুন্দর লাগছে দেখতে। আমাদের পাশের বাসাতে বড় একটা কৃষ্ণচূড়া ফুলের গাছ আছে, আর আমার কিন্তু কৃষ্ণচূড়া ফুল অনেক পছন্দ, সব কিছু মিলিয়ে ভালোই লাগে। বসে বসে খবর দেখছিলাম। আমি হচ্ছে কিচেনটাকে পরিষ্কার করে ভালো করে ফ্লোরটাও মুছে নিয়েছি অফ ক্যামেরাতে। তারপর বসে বসে বেশ কিছুক্ষণ খবর দেখছিলাম। এখন মনে হলো যে না, রান্নাটা বসিয়ে দেই। তার আগে কিন্তু আমি রান্না করার জন্য সব কেটে বেছে ধুয়ে রেখেছি, শুধুমাত্র রান্নাটা চড়াবো। তো এখন মোটামুটি একটা আজান দিয়ে দিয়েছে, মানে জোহরের আজান দিয়ে দিয়েছে। মনে হলো যে না, বসিয়ে দেই, আর হেলামি করলে হবে না, দুপুরে খাওয়ার টাইম হয়ে যাচ্ছে।
তো এখানে আমি খিচুড়ি রান্না করছি। প্রথমে মশলাটা কষিয়ে তারপর মসুর ডাল আর চালটাকে ভালো করে ধুয়ে ঝরা দিয়ে রেখেছি। এখন হচ্ছে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আজকে পাকিস্তানি মুরগি বেশ কিছুটা আলু দিয়ে রান্না করছি, যেহেতু মুরগির পরিমাণটা অনেকটাই কম ছিল। তো যেহেতু আপনাদের ভাইয়ার আমার দুই বাচ্চা খাবে, অল্প পরিমাণে আমি খাবো, এতে করে হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন সব রান্না বান্না যখন আমি চুলায় তুলে দিয়েছি তখন এই তো পাপোশগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। মানে কোনো কাজই আমি ফেলে রাখিনি, সবই করে ফেলবো, কারণ কাজ তো কাজই, এখন না করলেও পরে করতেই হবে। তো এই তো পাপোশগুলো রেখে আমি হচ্ছে এখন খিচুড়িটা হয়ে এসেছে, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিতে পারলে অনেক ভালো লাগতো, তবে আজকে বাসায় ধনিয়া পাতা ছিল না, শসা ছিল না, তো সেগুলো আবার আনতে হবে। এদিক থেকে মুরগিটাও হয়ে গিয়েছে। আজকে একটু ঝোল ঝোল করে মুরগি রান্না করব, যেহেতু খিচুড়ি দিয়ে খাওয়া হবে, একটু ঝোল হলেই ভালো হয়। তো এই তো মুরগিটাও রান্না শেষ, এদিক থেকে খিচুড়িটাও রান্না হয়ে যাচ্ছে। মনে হলো যেহেতু আমার কাছে অনেকগুলো বাদাম আছে, কিছুটা বাদাম খিচুড়িতে দেই, খেতে ভালো লাগবে। আজকের ভিডিওটা যদিও অনেকটা লং হয়ে গিয়েছে, প্রিয় ভালোবাসার আপুরা যদি ভালোবাসা নিয়ে আমার ভিডিওটা দেখে যান, হয়তোবা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিও কোনো সৌন্দর্যই তুলে ধরতে পারিনি, এতটাই খারাপ অবস্থায় আজকে ভিডিওটা করেছি। সবাই ভালোবাসা নিয়ে দেখবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।